Hello বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এটা নিশ্চয়ই তোমরা দেখে বুঝে গেছো কি, হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কুমড়। তো আজকে মিষ্টি কুমড়ের একটা রেসিপি হতে চলেছে। আর কি রেসিপি একদম স্কিপ না করে সবাই কিন্তু পুরোটা ভিডিও দেখতে থাকো। আর আমি না মিষ্টি কুমড়োগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই যে দেখো, এই রেসিপিটার জন্য কিন্তু এভাবেই মিষ্টি কুমড় কেটে নিতে হবে। আর এদিকে আমি পেঁয়াজ, একটা আস্ত পেঁয়াজ কুচি আর লঙ্কা, মানে কয়েকটা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি কয়েক কোয়া। আর সঙ্গে নিয়ে নিয়েছি দেখো ধনেপাতা। তো শীতের যে কোনো সবজি মানে রান্নাতে, সবজিতেই মানে সবজি রান্না বলো আর যাই বলো, রেসিপি রান্নাতে ধনেপাতা না দিলে তো হয় না। তো আমি এখন এগুলোকে ধনেপাতা সহ সব কিছুকে মিক্সিতে পেস্ট করে নেব। আর দেখো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজ হাফ, মানে হাফ একটা পেঁয়াজ দিয়েছি, অর্ধেকটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কুমড়োগুলো। তো কুমড়োগুলো ধুয়ে তারপর দিয়ে দিচ্ছি। আর কুমড় দেওয়ার পর তারপরে তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। আর তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কুমড়োটা ভাজা করব। আর তার ঠিক এই যে দেখো এখানেই আছে যে পেস্ট করে রেখেছিলাম পেস্টটা, তবে এটা এত গ্রিন কালার হয়েছে কেন, ধনেপাতা দেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, ভাজাটা কিন্তু নেড়ে চেড়ে হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিয়েছি বাসমতি শুটকি। তো চারটে বড় বড় শুটকি দিয়েছি। আর হ্যাঁ, এটা শুটকির রেসিপি হবে। আর এখন মশলাটা দিয়ে দিচ্ছে। তো মশলাটা কিন্তু হাত দিয়ে গেছে, মানে ভালোভাবে হাত দিয়ে দিয়েছে যাতে লেগে না থাকে। আর মশলার বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিয়েছে। এখন ভালোভাবে মশলাটাকে কুমড়োগুলির সঙ্গে ভাজা করতে হবে। আর দেখো মশলাটা কিন্তু মানে মশলা কষানো হয়ে গেছে কুমড়োর সঙ্গে। তো তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন তার মধ্যে জল দিয়ে দিচ্ছে। তো জলটা মনে হয় একটু কম হয়েছিল, কারণ কুমড়োগুলি তো সিদ্ধ হতে হবে, তার জন্য আর একটু জল দেওয়া হয়েছে। এই যে দেখো আর একটু কিন্তু জল দিয়ে দিয়েছি। আর এখন দেখো গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ফুটতে দিতে হবে যাতে কুমড়োগুলি সিদ্ধ হয়ে যায়। আর দেখো কুমড়োগুলি সিদ্ধ হচ্ছে।
আর মোটামুটি হয়ে এসেছে আমার রেসিপিটা। তো দেখো আর একটু ফুটালেই হয়ে যাবে। তবে একটা কথা, আমি কিন্তু পেস্টের মধ্যে ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, তোমরা পেস্টও দিতে পারো, আবার উপর দিয়ে একটু নামানোর আগে ছড়িয়ে দিতে পারো। আর এই যে দেখো আমার কুমড়োগুলি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো আমি আরেকটা একটু ভেঙে দেখাচ্ছি, কারণ কুমড়োগুলো সিদ্ধ না হলে তো হবে না। আর এই যে দেখো আমি আরেকটা একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখো, হ্যাঁ হয়ে গেছে কিন্তু সিদ্ধ। তো যাই হোক, কুমড়ো আমার সিদ্ধ হয়ে গেছে, তার মানে কি তরকারিটা হয়ে গেছে। এটা হচ্ছে মিষ্টি কুমড় দিয়ে শুটকির রেসিপি। তো অনেকেই মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড় দিয়ে তরকারি খেয়ে দেখো, আবার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়োর তরকারি খেয়ে দেখো কিন্তু, বা খেয়েছো, আর কিন্তু শুটকি দিয়ে খেয়ে দেখো একবার, খুবই ভালো, মানে খুবই টেস্টি একটা রেসিপি হয়। যারা খাওনি অবশ্যই খেয়ে দেখবে, আমি বলবো। আর আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, আমি কিন্তু বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখো আমার তরকারি নামানো হয়ে যাচ্ছে। আর যারা যারা এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি তরকারি নামিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। দেখো খুব সুন্দর এসেছে না তরকারির কালারটা? হ্যাঁ, আমি কিন্তু লঙ্কা বাটা দিয়েছি, আমি কিন্তু লাল মরিচের গুঁড়োও দিইনি, তারপর কালারটা কত সুন্দর এসেছে। তো যারা শুটকি লাভার তারা তো অবশ্যই খাও জানি, আর যারা মানে শুটকি পছন্দ করো না তারাও যদি মিষ্টি কুমড় দিয়ে এভাবে শুটকি রান্না করে খাও না, তারা দ্বিতীয় দিন আবার খাবে। তো অবশ্যই একবার ট্রাই করো এই রেসিপিটা। গরম গরম ভাতের সঙ্গে তো জাস্ট ওয়াও জমে যায়, আর ঠান্ডা হলেও কিন্তু খারাপ লাগে না খেতে, ভালোই লাগে। তো অবশ্যই আমার রিকোয়েস্ট, সবাই একবার ট্রাই করবে এভাবে। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। আর আবার নতুন মানে ভিডিও বা রেসিপির জন্য অপেক্ষা করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দর সুন্দর কমেন্ট করে দিও। ততক্ষণের জন্য tata, bye bye, good night.